জন্য যে সংস্কার কমিশনগুলি গঠন করা হয়েছিল তার একটা হচ্ছে নারী সংস্কার কমিশন। কিছুদিন আগে নারী সংস্কার কমিশন তাদের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন। আমরা খুব দুঃখজনকভাবে লক্ষ্য করলাম যে এই নারী সংস্কার কমিশন জমা দেওয়ার পর থেকেই আজকে এক শ্রেণীর ধর্মীয় উন্মাদ গোষ্ঠী, এক শ্রেণীর আমি বলবো যে এরা হচ্ছে উগ্রবাদী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং 24-এরও চেতনা বিরোধী এই শক্তি, তারা, আমি নাম উল্লেখ করে বলছি যে তারা আজকে দেখেছেন আপনারা যে 3 তারিখে হেফাজতে ইসলাম এবং হেফাজতে ইসলামের প্ল্যাটফর্মে আমরা দেখেছি এনসিপির একজন নেতাও ছিলেন, যেটা নাকি আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা দেখলাম যে তারা সেখানে নারী কমিশন বাতিলের কথা বললেন, তারপরে নারীদের বিরুদ্ধে অশ্লীল ভাষায় গালাগাল করলেন, অত্যন্ত অমর্যাদাকর, অত্যন্ত অবমাননাকর কথাবার্তা বললেন নারীর বিরুদ্ধে। এটা কিন্তু অত্যন্ত আপত্তিকর ব্যাপার, এটা কোনোভাবে গ্রহণ করা যায় না। আপনারা জানেন যে এই উপমহাদেশে আজকে ভারতবর্ষে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকে আমরা নারীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আপনারা জানেন 60-এর দশকে শিক্ষা আন্দোলনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, 52 সালে ভাষা আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল নারীদের, মুক্তিযুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 80-র দশকে আমরা যখন সামরিক শাসন বিরোধী আন্দোলন করি সেই সময়ও কিন্তু নারীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আর 24-এ আমি খুব স্পষ্ট ভাষায় বলতে চাই যে 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, 24-এর গণ অভ্যুত্থানে যখন নাকি নারীরা বিভিন্ন কলেজের এবং বিভিন্ন হল থেকে, বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে হাজার হাজার নারী আমাদের ছাত্রীরা যখন বেরিয়ে আসেন, তখন কিন্তু এই আন্দোলন কিন্তু আরো বেগবান হয়েছে, এই আন্দোলন আরো অনেক বেশি কিন্তু জোরদার হয়েছে। সেই জন্য আজকে সেই নারীদেরকে 24-এর গণঅভ্যুত্থানের মাত্র আজকে 24-এর গণঅভ্যুত্থানের কিছুদিন পর থেকেই যদিও আমরা দেখছি যে নারীদেরকে সামাজিকভাবে বিভিন্ন জায়গায় তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদের পোশাক নিয়ে, তাদের বিভিন্ন ধরনের চলাচল নিয়ে, এগুলো নিয়ে তাদেরকে কিন্তু অপমান করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটা বিষয়, আজ পর্যন্ত আমরা দেখছি না যে সরকার এই ব্যাপারে কোনো রকম ব্যবস্থা নিতে। এবং আর সর্বশেষ আপনি যে নারী সংস্কার কমিশনের কথা যেটা বললাম, নারী সংস্কার কমিশন যখন তাদের সুপারিশ উত্থাপন করলেন, সরকার তো সরকার প্রধান মানে প্রধান উপদেষ্টা তো সেটা গ্রহণ করেছেন এবং এটার পক্ষে তিনি কথা বলেছেন। এমন হতেই পারে যে এই সংস্কার কমিশনের সুপারিশের ব্যাপারে কোনো কোনো বিষয়ে কারো একমত আছে, কোনো কোনো বিষয়ে কারো দ্বিমত আছে। যদি ওনাদের দ্বিমত থেকে থাকে, সেটা উনি রাজনৈতিক ভাষায়, শালীন ভাষায় আজকে সেটা রাজনৈতিকভাবে তিনি উত্থাপন করবেন এবং সেটার জন্য তিনি আন্দোলন করবেন। কিন্তু আমরা দেখলাম সেটা না করে আজকে ঢালাওভাবে তারা নারী সংস্কার কমিশনকে বাতিলের কথা বললেন এবং নারী সংস্কার কমিশনের যারা সদস্য ছিলেন তাদেরকে আজকে বেশ্যা পর্যন্ত বলে তাদেরকে গালাগাল করলেন। শুধুমাত্র নারী সংস্কার কমিশনের সদস্য না, আমরা মনে করি যে বেশ্যা বলা হয়েছে বাংলাদেশের সমস্ত নারীদেরকে কিন্তু আসলে এই নামে গালাগাল করা হয়েছে। তো যার জন্য আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি যারা এটা করেছে এরা সবাই পত্রপত্রিকা এসেছে, দেশের সমস্ত মানুষ জানে, সরকারও জানে। সেই জন্য আজকে যারা এই নারীর প্রতি এই অমর্যাদা করা আচরণ করেছে, যারা নারীর নির্যাতন করেছে এবং এই অবমাননা করা আচরণ করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং তাদের বিচার করা হোক। এটা আমাদের পক্ষ থেকে পরিষ্কার আমাদের দাবি।